আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ কিছু খবর রয়েছে। দুবাই চার ক্যাটাগরির ভিসা চালু, সৌদি আরব এবং মালয়েশিয়ার সর্বশেষ ভিসা আপডেট। 2025-এর ডিসেম্বরে বড় চেঞ্জ এসেছে। দুবাইয়ে নতুন স্পেশালিস্ট ভিজিট ভিসা এবং গোল্ডেন ভিসা এক্সপ্যানশন, সৌদিতে হজের পর ভিজিট ভিসা রেস্ট্রিকশন তুলে নেওয়া, মালয়েশিয়ায় বাংলাদেশ, ইন্ডিয়ান এবং চাইনিজদের ভিসা ফ্রি এক্সটেনশন 2026 পর্যন্ত। এই আপডেটগুলো তোমার জব, ট্রাভেল বা ফ্যামিলি ভিজিটকে সহজ করবে। পুরো ভিডিও দেখো, মিস করো না। প্রথমে সৌদি আরব। হজ 2025 শেষ হওয়ার পর ভিজিট ভিসা রেস্ট্রিকশন তুলে নেওয়া হয়েছে। এখন ট্যুরিস্ট, ফ্যামিলি এবং বিজনেস ভিজিট ভিসা আবার ইস্যু হচ্ছে। সিঙ্গেল এন্ট্রি পর্যন্ত 90 দিন স্টে। উমরা ভিসা রুলস আপডেটেড। ইস্যু থেকে এন্ট্রি ভ্যালিডিটি এক মাসে কমানো হয়েছে, কিন্তু স্টে 3 মাস অপরিবর্তিত। Block work visa quota resume হয়েছে অনেক দেশের জন্য। হজ অথবা উমরা পিলগ্রিমদের জন্য ডিজিটাল বুকিং ম্যান্ডেটরি। সৌদিতে জব বা ভিজিটের প্ল্যান থাকলে এখনই অ্যাপ্লাই করো। এবার দুবাই ভিসার সর্বশেষ আপডেট। 2025-এ ইউএই ভিসা রুলসে মেজর চেঞ্জ হয়েছে। সেপ্টেম্বর থেকে চারটা নতুন ভিজিট ক্যাটাগরি চালু: এআই স্পেশালিস্ট, এন্টারটেইনমেন্ট, ইভেন্টস এবং ক্রুজ বা ইয়ট প্রফেশনালদের জন্য। মাল্টিপল এন্ট্রি অপশন সহ সিঙ্গেল বা মাল্টিপল পারমিট পাওয়া যাচ্ছে। গোল্ডেন ভিসা আরও এক্সপ্যান্ডেড। এখন educators, nurses, 15+ years experience, content creators এবং ওয়াক অফ ডোনার্সদের জন্য special category. Visa on arrival extended হয়েছে অনেক দেশের জন্য, ইন্ডিয়া। কিন্তু সাবধান, ট্রাফিক ফাইন ক্লিয়ার না করলে রেসিডেন্সি রিনিউ করা যাবে না। এটা তোমার দুবাইয়ে সেটেলমেন্টের গোল্ডেন চান্স। শেষে মালয়েশিয়া। সবচেয়ে বড় খবর, ইন্ডিয়ান এবং চাইনিজ ন্যাশনালদের ভিসা এক্সেম্পশন এক্সটেন্ডেড 31 ডিসেম্বর 2026। 30 দিন স্টে, ভিসা ছাড়া, ট্যুরিজম, বিজনেস বা ফ্যামিলি ভিজিটের জন্য। 15 ডিসেম্বর থেকে 2026-এর এক্সপ্যাট প্রজেকশন ওপেন এবং সব visa application online my visa 2.0-তে। মালয়েশিয়ায় ট্রাভেল বা জবের প্ল্যান থাকলে এটা পারফেক্ট টাইম। ভাই ও বোনেরা, এই আপডেটগুলো অফিসিয়াল সাইট থেকে চেক করে অ্যাপ্লাই করো। আরও নিউজের জন্য দুবাই ইনফো নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্টে বলো কোন দেশের ভিসা নিয়ে পরের ভিডিও চাও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের আপডেটে।